আমরা এই প্রোডাক্টগুলো মাত্র বিক্রি করতেছি একশো দশ টাকা করে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আজকে আমি এখন আপনাদের সামনে প্রিন্স রনিত তো নতুন কিছু কালেকশন নিয়ে এখন আবার হাজির হয়েছি। তবে এটা হচ্ছে আপনার খুবই সুন্দর পাতলা একটি কাপড়ের মধ্যে খুব চমৎকার একটা প্রিন্টের আপনার লেডিসদের জন্য ফুল স্লিভের আর t shirt রয়েছে। সো আমি দেখেন এই জায়গায় আমার অনেকগুলো কালেকশন আছে, তো এখান থেকে আমি বের করে আপনাদেরকে দেখাই। সর্বপ্রথমে দেখেন এই একটা কালেকশন দেখেন খুব চমৎকার। এই যে আপনার লেডিসদের যে টি শার্টটা, এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এই প্রোডাক্টটা একবারে খুব সুন্দর, একবার রিজনেবল প্রাইস। এগুলো দেখেন অনেক সুন্দর প্রাইস দেওয়া আছে এখানে, বিভিন্ন ভাবে প্রাইসটা দেখেন, এটা আপনার ইন্টারন্যাশনাল একটা প্রাইস। এবং এই কাপড়টা সম্পূর্ণরূপে একটা স্টিচ করে কাপড়টা দেখেন যথেষ্ট পরিমাণে স্টিচ করে কাপড়টা একবার সফট আর একবারে পাতলা। সো এটা গরম এবং শীত সব সময় কিন্তু এই কাপড়টা ব্যবহার করা যায়। এটা হচ্ছে চায়নার লেকট্রা প্রিমিয়াম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের product. যারা আপনারা কম দামে ভালো জিনিস চান আপনাদের শোরুমের জন্য। তবে হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, যেটা হচ্ছে আমরা শুধুমাত্র খালি পাইকারি সেল করি, কখনো খুচরা সেল করি না। তো কেউ খুচরার জন্য আমাদের কাছে নক দিবেন না দয়া করে। আপনারা যারা দোকান এবং শোরুমে ব্যবসা করেন, এই ধরনের প্রিমিয়াম স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলো নিতে চান, আমরা এই প্রোডাক্টগুলো মাত্র বিক্রি করতেছি একশো দশ টাকা করে, একবারে কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা, রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এই প্রোডাক্টটা সম্পূর্ণরূপ হচ্ছে একটা ইনটেক সুপার আর একটা ফ্রেশ কোয়ালিটি, একবার খুবই একবার হাই লেভেলের একটা গেট আপ। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে খুব সুন্দর একটা product দেখেন, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে কালারটা, অত্যন্ত ভালো মানের এই প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টটা সেল দিচ্ছি। দেখেন খুব সুন্দর এই কালারটা দেখেন এবং বেস্ট কোয়ালিটি এই প্রোডাক্টটা আপনাদের সামনে একটু দেখালাম। আর এখানে দেখেন খুব সুন্দর ইন্টারন্যাশনাল প্রাইস দেওয়া আছে, অবশ্য আপনারা বুঝতে পারবেন এটা অনেক দামে কিন্তু সেল হয়ে থাকে বাংলাদেশের বাহিরে, বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন দেশে কিন্তু এগুলো বিক্রি হয় অনেক খুবই হাই কোয়ালিটি দামে, খুব হাই দামে। এবং আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকা করে এই ধরনের। তবে এই প্রোডাক্টটা আপনারা সম্পূর্ণরূপে পেয়ে যাচ্ছেন একটা স্টিচ product. দেখেন খুব চমৎকার স্টিচ এবং কাপড়টা গায়ের সাথে আপনার যারা গরমের দিনে খুব সুন্দর এটা কমফোর্টেবল হয় এবং ব্যবহার করে খুব সুন্দর পাওয়া যায়। আর এখানে আমি আপনাদেরকে একটু দেখাই এই প্রোডাক্টটা, এই জায়গাটার মধ্যে দেখেন এখানে খুব সুন্দর যে ব্র্যান্ডিং এবং দেখেন এটার কোয়ালিটিটা একবার এখানে বিভিন্ন রকমের কেয়ার লেভেলটা একটু আমি আপনাদেরকে দেখাই, ব্র্যান্ডের কোয়ালিটি কেয়ার লেভেলটা। আর এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর যে আপনার যে কালার এগুলা রয়েছে, যেখানে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিটেলস দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা একবারে কম দামের মধ্যেই কিন্তু নিতে পারবেন। সো আমি আপনাদেরকে বলি, এই প্রোডাক্টটার মধ্যে একবার এক এক প্যাকেটে ষাট পিস করে থাকে। যারা এই লেডিস বা লেডিস মেয়েদের জন্য ফুল স্লিভ গুলো যারা নিতে চান, এক প্যাকেটে ষাট পিস করে থাকে, বিভিন্ন কালার থাকবে এবং সাইজ থাকবে। সো যারা কম দামে এই ধরনের ভালো product খুঁজছেন, একমাত্র stock lot seller থেকে নিতে পারবেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির product. এগুলো কিন্তু প্রায় আট দশটা কালার থাকে, সবগুলো কালার আমি ভিডিও স্বল্পতার কারণে দেখাতে পারছি না। সো যারা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখিয়েছি এটা হচ্ছে মূলত লেডিস এর ফুল স্লিভের t shirt. সো যারা নিতে চান এগুলো আমাদের সাথে এখন স্ক্রিনে নাম্বারে, আরো ছবি দেখতে যদি চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা দেখতে পারেন, অথবা সরাসরি আমাদের নাম্বারটা অল টাইম চব্বিশ ঘন্টা চালু থাকে, আপনারা যে কোনো সময় ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি।